একবার একটি লঞ্চ দূর্ঘটনায় পড়লো। এক দম্পতি একটা লাইফ বোট পেয়ে গেল। তখন স্বামীটি বুঝলো এই লাইফ বোটে একজনই চড়তে পারবে। তখন স্ত্রীকে পেছনে ঠেলে স্বামীটি লাফ দিয়ে লাইফ বোটে উঠে গেল। তখন ওই ডুবন্ত জাহাজে দাঁড়িয়ে থেকে স্ত্রী তার স্বামীর উদ্দেশ্যে একটা কথাই চিৎকার করে বলল। এটুকু বলেই শিক্ষক থেমে গেলেন আর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলল, বলো তো ওই ডুবন্ত জাহাজে দাঁড়িয়ে মহিলাটি চিৎকার করে তার স্বামীর উদ্দেশ্যে কি বলেছিল? তখন ছাত্রছাত্রীরা বেশিরভাগই উত্তরে বলল, তুমি একটা ছোট লোক, তুমি ইতর, তোমাকে ভালোবেসে কি ভুলই না করেছি, আমি কি অন্ধই না ছিলাম। বেশিরভাগ ছাত্রছাত্রী এভাবেই জবাব দিল। কিন্তু মাস্টারমশাই দেখেন পেছনের বেঞ্চিতে বসে থেকে একটা ছেলে সে প্রথম থেকেই মনোযোগ দিয়েই গল্পটা শুনছে। তখন শিক্ষক বলল, তুমি কথা বলছো না কেন? তুমি বলো তো ওই মহিলাটি তার স্বামীকে কি বলেছিল? তখন ছেলেটি বলল, স্যার ওই মহিলাটা এটাই বলেছিল, আমাদের সন্তানকে তুমি মানুষের মতো মানুষ করো, ওকে দেখে রেখো, ওর যত্ন নিও। তখন শিক্ষকটি বলল, তুমি কি এর আগে এই গল্পটা কখনো শুনেছো? তখন ছেলেটি বলল, না স্যার, আমার মাও যখন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা যাচ্ছিল, আমার বাবাকেও ঠিক একই কথা বলে গেছিল যে আমার সন্তানকে তুমি যত্নে রেখো, ভালো করে রেখো, মানুষের মতো মানুষ করো। তখন স্যার বলল, হ্যাঁ এটাই ঠিক, তুমিই ঠিক বলেছ। এটা বলে আবারও গল্পটা বলা শুরু করলো। মাস্টার মশাই বলল, এভাবে দিন যায়, মাস যায়, সেই স্বামী একাই সেই মেয়েটিকে মায়ের অভাব কী জিনিস বুঝতে দেয়নি। মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা, স্নেহ লালন পালন করে মেয়েটিকে বড় করে তুলতে লাগলো। এভাবেই তাদের দিন যায়, মাস যায়, বছর যায়। মেয়েটা একটু একটু করে বড় হচ্ছে আর মেয়েটাকে ভালোভাবে সুন্দরভাবে মানুষ করছে। কয়েক বছর পর লোকটি মারা গেল। মারা যাওয়ার কিছুদিন পর মেয়েটি তার বাবার ঘরটা পরিষ্কার করতে গেল। পরিষ্কার করতে করতে একটা ডায়েরি খুঁজে পেল। ডায়েরিতে লেখা ছিল যে, তোমার ওই দুরারোগ্য ব্যাধির কারণে আমি তোমায় সেদিন ওখানে রেখে এসেছিলাম, কারণ তোমাকে যদি আমি নিয়ে আসতাম আমি ওখানে থেকে যেতাম, আর তুমি মেয়েটাকে ঠিক করে হয়তো মানুষ করতে পারতে না। তাই তোমাকে সেদিন আমি ওখানে রেখে আসতে চাইনি। আমারও মনে হচ্ছিল তোমার সঙ্গে আমি ওই সমুদ্রের তলদেশে তলিয়ে যাই, কিন্তু আমি পারিনি। আমার ভীষণ কষ্ট হচ্ছিল, তাই তো তোমায় সেদিন একাই ওই সমুদ্রের তলদেশে রেখে চলে এসেছিলাম। এটা পড়ে মেয়েটি ভীষণভাবে কাঁদছিল, বাবা আমি তোমাকে এতদিন ভুল বুঝেছি, তুমি আমায় ক্ষমা করে দিও। তখন শিক্ষকটি সবার উদ্দেশ্যে বলল, মানুষের উপরে দেখেই কখনো কাউকে বিচার করা উচিত নয়। আমাদের পৃথিবীতে অনেক কিছু আছে, আমাদের সামনের মাথায় অনেক কিছুই আমরা দেখতে পাই, কিন্তু তার ভেতরে কি আছে সেটার কখনো খবর নেই না। তাই মানুষের ওপর দেখে কখনো তাকে বিচার করো না, তার ভেতরে কি আছে সেটা জানার চেষ্টা করো, তাকে বোঝার চেষ্টা করো।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক তো আশা করা যায়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ফেসবুক থেকে দেখলে তোমরা চ্যানেলটি ফলো করে রাখো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। আর গল্পটি কেমন হলো কমেন্টে জানাবে কেমন।